আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব দেহের কোনো স্থানে ব্যথা অনুভব হলে যে দোয়া পড়বেন। আসুন জেনে নিই। যে কোনো বিপদ আপদে আল্লাহর কাছে চাইতে হয়, তাহলে আল্লাহ মানুষের যাবতীয় প্রয়োজন পূরণ করে থাকেন। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হন এবং তিনি বান্দার দোয়া কবুল করেন। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়াই ইবাদত। অন্যত্র তিনি বলেন, উত্তম ইবাদত হচ্ছে দোয়া। আসুন এবার জেনে নেওয়া যাক দেহের কোনো স্থানে ব্যথা অনুভব হলে যে দোয়া পড়তে হয়। শরীরের যে স্থানে ব্যথা অনুভব হয় সেখানে হাত রেখে প্রথমে তিনবার বিসমিল্লাহ পড়তে হবে, পরে সাতবার এই দোয়াটি পড়তে হবে। ভাই ও বোনেরা, আমি দোয়াটি ভিডিও স্ক্রিনে আরবিতে ও বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হলো, এই যে ব্যথা আমি অনুভব করছি এবং যার আমি আশঙ্কা করছি তা থেকে আমি আল্লাহর এবং তার কুদরতের আশ্রয় প্রার্থনা করছি। মহান আল্লাহ আমাদেরকে সুস্থ ও রোগমুক্ত থাকার তৌফিক দান করুন, আমিন।